একবার কি মরণের কথা মনে হয় না? এর মরণের কথা যদি মনে হয়, কেমনে তুমি নামাজ ছেড়ে দাও? দেখলাম এখন বর্তমান মরা পরে দাদার সঙ্গে সেলফি তুলে কবরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সেলফি তুলে, মরা মানুষের দাড়ি ধরিয়া সেলফি তুলে ছবি দিয়া বলে আমার দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হায়রে মানুষ, তোদের অন্তর কেন কাঁদে না? মরণের ভয় কেন জাগে না রে মুসলমান? মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো মুসলমান কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ দুনিয়ার মধ্যে মুসলমান। এই বিপদ থেকে বাঁচা সম্ভব না। দুনিয়ার কত রোগের ওষুধ পাইলাম, মরণ রোগের ওষুধ আজ পর্যন্ত কেউ পায় নাই। এই মরণের ওষুধ এখনো পর্যন্ত হয় নাই। এই মরণ হয়তো একশো বছর, পঞ্চাশ বছর, আশি বছর পর্যন্ত বাঁচবা। টাকা আছে বিদেশ দেয়া চিকিৎসা হইয়া হয়তো দু বছর আর দুনিয়ার মধ্যে জিন্দা থাকবা। মুসলমান আমেরিকা লন্ডন নিয়ে তোমাকে চিকিৎসা করাইয়া হয়তো তোমার আল্লাহ পাক আর দুই এক বছর পঞ্চাশ দিন হায়াত বাড়াইয়া দিবে, তবুও মরা লাগবে। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, ইব্রাহিম যিনি বালকের বাচ্চা ছিল গো, প্রতিনিয়ত প্রজাদেরকে কষ্ট দিত, প্রতিনিয়ত প্রজারা তার কথায় কষ্ট পেত, ব্যবহারে কষ্ট পেত, কর আদায় করত। আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। বিবি তার ভালো একজন বিবি আল্লাহ তার দান করেছিল। বিবি প্রতিনিয়ত ডাক দিয়ে বলতেন, স্বামী রে, ও স্বামী, দুনিয়া ছেড়ে দাও, এই দুনিয়ার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু রবে না, থাকবো শুধু আমি আল্লাহ। আল্লাহ কয় বান্দারে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। এই জন্য সুন্নি ভাইদের অনুরোধ করি, তোমরাও থাকো আল্লাহর ভালোবাসা নিয়া, আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হইয়া যাও, নবীর প্রেমিক হইয়া যাও। এই দুনিয়ার মুখাপেক্ষী না হইয়া আমার মাওলার গোলাম যদি হতে পারো জীবনটা হবে ধন্য। মাওলার গোলাম যদি হতে পারো রে মুসলমান, তোমার জীবনটা হবে অতীয় ধন্য। কারণ এই দুনিয়া কাদের জন্য চুরি করো, কার জন্য ডাকাতি করো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি বেঈমানি করো, মুনাফিকি করো গো, কার জন্য মানুষকে ঠগাও, কার জন্য তুমি মানুষের মাথায় বাড়ি মারো, এই কার জন্য তুমি দালান কোটা বানাইলাও, এই সব কিছু তো পরে থাকবো, কিছুই নিবা না। এই দুনিয়ার সম্পদ খাইব লোকে, তোমার দেহ খাইব পোকে, তোমার দেহটা খাবে পোকামাকড়ে, আর দুনিয়ার সম্পদ খাবে মুসলমান লোকে। এই আপনি সম্পদ গড়ে গেলেন, বাড়ি থুয়ে গেলেন, ঘর থুয়ে গেলেন, সংসার জীবনে কত টাকা পয়সা রোজগার করলা, কত না সুদ খাইয়া ঘুষ খাইয়া, এ মুসলমান কত টাকা উপার্জন করলা, লক্ষ লক্ষ টাকা হালাল ভাবে উপার্জন করিয়া দশটা টাকা ঘুষের টাকা লাগা দিলে ভিতরে ওই একশো মন দুধের মধ্যে যদি একটু চুনা হয়, দুধটা যেমন নষ্ট হয়ে যায়। দুনিয়া তো সরকার বেটা হাজার টাকা বেতন দেয়, তারপরও তোমার বিশ টাকা সুদ ঘুষ না খাইলে চলে না, অফিসে বইয়া সুদ খাই না ঘুষ না খাইলে চলে না। মানুষের সম্পদ নষ্ট করো, মানুষকে কষ্ট দাও, ভালো করে দিলের কান্ডা লাগায় শুনে নাও, এই সন্তান দুনিয়ার মধ্যে তোমার পাপের বাগদা নিবে না। ওই বাড়ি করলা, ঘর করলা, দুনিয়ার মধ্যে সম্পদ উপার্জন করলা, এই দুনিয়ার সম্পদ সব বাগাবাগি হয়ে যাবে। ছেলে নিবে, মেয়ে নিবে, স্ত্রী নিবে, পরিবার পরিজন নেবে। যদি আপনজন কেউ না থাকে সরকার বহন করব, কিন্তু পাপের বাগটা সরকারও নিব না, পাপের বাগটা ছেলে নিবে না, মেয়ে নিবে না। তুমি অন্যায় করেছো, নামাজ ছেড়েছো, রোজা ছাড়ছো, হজ ছেড়েছো, যাকাত ছেড়েছো, অন্যায় পথে পা বাড়াইলা, এই দুনিয়ার মধ্যে যত পাপ তুমি জোগাড় করলা, এই দুনিয়ার মধ্যে পাপের একটা কানা করে বিবি নিবে না রে। তোমার পাপের বাগটা তোমার ভাই নিবে না, পাপের বাগটা তোমার স্ত্রী নিবে না, পাপের বাগটা তোমার মেয়ে নিবে না, পাপের বাগটা তোমার জামাই নিবে না, পাপের বাগটা তোমার পরিবার পরিজন কেউ নিবে না, পাপের বাগটা তোমার স্বামীও নিবে না রে মুসলমান। তাহলে কিসের জন্য এত পাপ করো, কিসের জন্য এত অন্যায় করো? একবার কি চিন্তা করছো মরণের পেয়ালা পান করা লাগবে, এই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে? চিন্তা যদি তোমার অন্তরের ভিতরে থাকে, জীবনেও তোমার অন্যায় করা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?